আমার স্বামী ওই অ্যাক্সিডেন্টে ওই অটো চালাচ্ছিল, সেও মারা গেছে। এখন আমি এই সোল ফল নিয়ে কি খাই? আমার তো কোনো সাহায্য কেউ দিল না। না, আমাকে এখনও কেউ কিছু সাহায্য দেয়নি।
বাবা, আমার নাতিকে আমার বিদেশ যাওয়ার জন্য আনার চেষ্টা করছিল বাবা, সে সাথে একসঙ্গে বাপ মাও তার মানে একসঙ্গে গেছে, তার মানে একসঙ্গে আহত হয়ে গেছে বাবা। নাতি বেটাবো তো মারাই গেছে। বাড়ির সংসার দিয়ে কেমনে চলবি? বাপটা যেন যেন করা কি খাচ্ছিল দিন মজুর করে, তাই তো পড়ে আছে। এখন কেমনে দিন দিন যাবি? এখন চিকিৎসা হয় কেমনে, পেটটা দেয় কেমনে, কি করে খায়?
পরিবারের বাবা তাই তো হাত ভেঙে পড়ে আছে, আর ছেলে, ছেলের মা তো চলে গেছে।
আমরা এই যে ভাইয়ের চালি যাই ভ্যান অটো চালাচ্ছিল, চলে চাউল বাজার থেকে কিনে নিয়ে এসে খাচ্ছিল।
তা আপনার সংসার।
দয়া করে চেষ্টা করবে বাবা।
আচ্ছা বলেন তো যে আসলে এই যে কাটায় যে দুর্ঘটনাটা ঘটছে সেদিন, এই দুর্ঘটনায় আসলে আপনার কে মারা গেছে, এখন আপনার আসলে কি অবস্থা?
আমার স্বামী ওই অ্যাক্সিডেন্টে ওই অটো চালাচ্ছিল, সেও মারা গেছে। এখন আমি এই সোল ফল নিয়ে কি খাই? আমার তো কোনো সাহায্য কেউ দিল না।
সরকারিভাবে কোনো সহায়তা পেলেন না?
না, আমাকে এখনও কেউ কিছু সাহায্য দেয়নি।
আপনার পরিবারের আর উপার্জন করার মতো কেউ নাই?
না, এই যে ছোটো ছোটো বাচ্চা চারটে,
মানা তোমরা
কয়জন বাচ্চা?
চারটে
ওরা ওরা কোন?
বাইরে কোন দিক গেল সুলতানের সাথে।
এই ওই বাড়ি ডাক দে তো ছেলেরা। ওই।